সৈকতে কিশোরীকে ইভটিজিং, ভাই প্রতিবাদ করায় বেধড়ক মারধর, রিফাত নামে এক দুর্বৃত্ত গ্রেফতার, বাকিরা পলাতক। পর্যটনে এসে ভয়াবহ অভিজ্ঞতার মুখোমুখি হল টাঙ্গাইলের এক পরিবার। কক্সবাজারের সুগন্ধা সমুদ্র সৈকতে পনেরো বছর বয়সী এক কিশোরী ইভটিজিংয়ের শিকার হলে সঙ্গে থাকা তার ভাই প্রতিবাদ করে, কিন্তু সাহসিকতার জবাবে দুর্বৃত্তরা চড়াও হয় তার উপর, নির্মমভাবে মারধর করে হাত পর্যন্ত ভেঙে দেয়।
আমি সে জায়গায় যাই, তার বোনকে হাত দিছে, তারপর তারা আমি প্রতিবাদ করার কারণে সে আমাকে মারধর করছে, আমার হাত ভেঙে ফেলছে। তাকে এখন পুলিশেরা গ্রেপ্তার করছে। আমি টুরিস্ট পুলিশের উপর খুশি যে তাকে গ্রেপ্তার করেছে, তার আমি বিচার চাই আর তার মামলা করতে চাই।
ঘটনার পরপরই পাশে থাকা ট্যুরিস্ট পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় এবং দুর্বৃত্তদের মধ্যে ঢাকা মিরপুর এক এলাকার রিফাত ইসলাম নামে একজনকে হাতে নাতে গ্রেফতার করে। তবে বাকিরা পালিয়ে যায় এবং তাদের খুঁজে অভিযান চলছে। এ বিষয়ে ট্যুরিস্ট পুলিশের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ দৃঢ় অবস্থান জানিয়ে বলেন, অপরাধী যেই হোক তাকে ছাড় দেওয়া হবে না। পর্যটকদের নিরাপত্তা রক্ষায় ট্যুরিস্ট পুলিশ সর্বোচ্চ কঠোরতা দেখাবে। তিনি আরও জানান, গ্রেফতারকৃত ব্যক্তি সহ পলাতকদের বিরুদ্ধে কক্সবাজার থানায় মামলা রুজু প্রক্রিয়াধীন রয়েছে।
কিন্তু আমরা পর্যটকের নিরাপত্তায় আমরা টুরিস্ট পুলিশ খুব শক্তভাবে কাজ করতেছি এবং ছিনতাই কিন্তু একেবারে আমরা ছিনতাইকারীদেরকে পিছনে হটাতে সক্ষম হয়েছে। আঠাশ জন ছিনতাইকারী গ্রেপ্তার হয়েছে, ক্যামেরাম্যানরাও স্বাভাবিক অবস্থায় আছে, ঘোড়া চালক সবকিছু কিন্তু নিয়ন্ত্রণে আছে। হঠাৎ করে কয়েকদিন ধরে যে ঘটনাটা ঘটতেছে সেটা হলো ইভটিজিং এর ঘটনা, অর্থাৎ পর্যটকরাই একজন আরেকজনকে ইভটিজিং করতেছে, একজনের ওয়াইফকে আরেকজন ইভটিজ করতেছে, অর্থাৎ এক।
এই ঘটনাটি সৈকতের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুললেও ট্যুরিস্ট পুলিশের তাৎক্ষণিক পদক্ষেপে কিছুটা স্বস্তি প্রকাশ করেছেন সাধারণ পর্যটকরা।